Hello friends, welcome back to my channel. তোমরা সকলে কেমন আছো? আশা করছি সকলে ভালো এবং সুস্থ আছো। তো চলো আজকের ব্লগটা দেখতে থাকো। তো আজকে কাজকর্মের ব্লগ নিয়ে আসিনি বন্ধুরা, প্রচুর গরম, চল্লিশ ডিগ্রির উপরে গরম পড়েছে। তো কাজকর্ম আমি তাড়াতাড়ি করে সেরে ফেলছি। তো আজকে খাবো এই যে শামুক বা আমরা টাকুয়া বলি, তো টাকুয়ার ঝোল রান্না করব। তো আজকে এই ভিডিওটাই তোমরা দেখতে থাকো সম্পূর্ণটা। আর আমি গ্রামের থেকে, আমাদের এই গ্রামের দেখো ভিডিও আজকে গ্রামের থেকে এখানে বসে বসে মানে এগুলোকে আমরা পরিষ্কার করব, এই টাকুয়াগুলোকে আমরা টাকুয়া বলি, কেউ কেউ শামুক বলে। তো এগুলো না আমরা খেতাম না জানো তো, এগুলো আমার কি বলে তোমাদের দাদাভাই খেতে ভালোবাসে বলে পরিষ্কার পরিষ্কার করা হচ্ছে। কিন্তু কি বলতো, একদিন খেয়ে দেখেছি খুবই ভালো, তোমরা খেয়ে দেখো।
হাই বন্ধুরা, কেমন আছো? ভালো আছি। তুই ভালো আছিস? কতদিন পরে দেখা আমাদের না?
দেখো দিদি আসছে, বর্ষা পিসি না দিদি না গো, তো খুব খুশি,
না বর্ষা পিসি হয়।
সবাই মিলে বসে রয়েছে দেখো এখানে। ওয়াও, দুজনের হাতে দুটো ফ্যান, তাই না বলো?
আমার
তারপরে বর্ষারও আছে, তাই না? বর্ষা সবে আসলো, চলে যাবে। ও ওকে থাকতে বললেও ও থাকবে না। থাকবো আজকে বর্ষা? থাকো আজকে, পরে যাবো কালকে। ওকে থাকতে বললেও ও থাকবে না, চলে যাবে। ওদের বাড়ি হচ্ছে টাউনে, আর আমাদের গ্রামে ওর ভালো লাগে না, তাই না?
এই দেখো চলে না, চার্জ নাই।
চলে না ও।
তোমারটা দেখি চলবে না, কই চলে? তোমারটা চলে না।
বন্ধুরা, গরমেতে এখানে বসে বসে আমি হাওয়া খাচ্ছি, আর এই যে দুজন আমার স্বর্ণবর্ণ নিয়ে নিয়েছি, ওদেরকেও একটু হাওয়া দিয়ে দেই। দেখো প্রচুর গরম, কারেন্ট নেই, তাই এখানে বসে রয়েছি, তাই না বলো? তো চলো, ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। এখানে কি পিকনিক চলতেছে
এখানে আম মাখা হচ্ছে, আম মাখা।
গরমের মধ্যে, সবাই মিলে দেখো আম খাচ্ছে। বাড়িতে প্রচুর রোদ, প্রচুর গরম, তো এখানটা একটু গাছ রয়েছে, আম গাছ, একটু হাওয়া দিচ্ছিল, এখন বর্তমানে হাওয়াটাও কমে গেছে। এই যে দেখো কেমন টেস্ট বলো?
কাকা খুব টেস্ট, খুব টেস্ট।
টেস্ট একটু সবাইকে দিয়ে দাও ক্যামেরাতে।
ঝাল।
সবাইকে দিয়েছি এখানে যে খুব টক আমটা।
ভাইয়া কেমন?
ভালো।
মিষ্টু, নয়ন
হ্যালো হ্যালো।
আর চয়ন কেমন?
যে ওখানে বলো কাকিমাকে বলো কেমন হচ্ছে, বলো এদিকে ওই যে মোবাইলে বলে দাও।
কেমন আম মাখা?
তো আমটা না প্রচুর মানে টক, তো আমি খাবো না। তারপরে তোমাদের দাদাভাই বলছিল একবার টেস্ট করে দেখো, তো দিয়েছে, খুবই ভালো লেগেছে, কিন্তু প্রচুর টক। আমার চোখ মুখ দেখে তোমরা বুঝতেই পারলে। তো চলো চলো চলে যাই মেন প্রসেসে। মেন প্রসেস এখন আমি এই যে টাকোয়াগুলো খুব সুন্দর করে ধুয়ে পরিষ্কার করেছি, অনেকটাক্ষণ সময় লেগেছে বন্ধুরা। এই শামুক বলো টাকোয়া বলো বন্ধুরা, এগুলো রান্না করতেও মোটামুটি মানে মনে করো খাটনি আছে, আর পরিষ্কার করতে তো অনেক পরিশ্রম, অনেকটা সময় নিয়ে পরিষ্কার করতে হয়, তারপরে গিয়ে খেতে মানে খুব টেস্টি লাগে। আর ওখানে আমি বসিয়েছি সেদ্ধ, মানে একটু ভাপ দিয়ে নিচ্ছি, তাহলে আরও যদি নোংরা থাকে সেগুলোও বেরিয়ে যাবে। আর এদিকে আমি ঝিঙে আলু পটল কেটে নিয়েছি, শুকনো মাছ দিয়ে চচ্চড়ি করব। তো দেখো, তো মাম্মার সঙ্গে গল্প করছিলাম আর ওদিকে রান্না করছিলাম, তোমরা বুঝতেই পারলে। আর হচ্ছে প্রচুর রৌদ্র উঠেছে দেখো। তো তারপরে যে ঝোল দিয়েছিলাম সেদ্ধ হওয়ার জন্যে। এখন আমি আবার চলে এসেছি মেন প্রসেসে। আজকের মেন প্রসেস হচ্ছে টাকোয়া রান্না। তো চলো টাকোয়া রান্না করতে কি কি আমি বেটে নিব শিলনোড়াতে, তোমরা দেখতে থাকো। তো ভাপানোর পরে আবারও আমি পরিষ্কার করে ধুয়ে নিলাম, তোমরা আগে দেখতেই পারলে। আর মেয়ে হচ্ছে ওদিকে আমার সঙ্গে গল্প করছিল আর আমি রান্না করেছি। আর তার আগে কিন্তু আমি কলের পাড়ে অনেকটা সময় নিয়ে ধুয়েছি, তো সেটা আমি ভিডিও করিনি বন্ধুরা। তো চলো এখন বসিয়ে দিচ্ছি। সর্ষের তেল দিয়েছি, আর দিয়েছিলাম জিরে, আর হচ্ছে তেজপাতা, আর হচ্ছে পেঁয়াজ কুচানো। তো এইসব ফোড়নে দিয়ে বসিয়ে দিলাম। দেখো নদীর থেকে পাথর কুড়িয়ে এনে আজকে আমরা রান্না করে খাচ্ছি। তো ভেবো না বন্ধুরা পাথর, কিন্তু এটা যখন কাটা হয়, ধোয়া হয়, রান্না করা হয়, তো পাথরের মতনই আওয়াজ করে, তো তাই বললাম। তো এখানে বেটে রাখা মশলাগুলো দিলাম। এখানে ছিল আদা, রসুন, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, এগুলো বেটেছিলাম।
হাই বন্ধুরা, দেখো মা শামুক দিচ্ছে, হলুদ দিয়ে দিল। এখন লঙ্কার গুঁড়ো দিয়ে দিল, জিরো দিব দিয়ে দাঁড়িয়ে দিয়েছে,
আর তার মধ্যে দিয়েছি জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, লবণ পরিমাণ মতো সব কিছু দিয়ে একদম মানে চিকেনে মাটনে যা যা মানে রান্না করতে দরকার হয়, তো এখানেও কিন্তু তাই তাই সব কিছুই মানে চিকেন মাটনে যা যা লাগে তো সব কিছু এখানে ব্যবহার করতে হয়।
লবণ দিয়ে দিল, খাচ্ছে দেখুন সকলে স্পেশাল হবে তাই স্পেশাল তোমরা যদি খেতে চাও তাতে এসে পড়ো।
ভালো করে রান্না না করলে কিন্তু খেতে পারবে না।
দাঁড়াও,
এই দেখুন মা কষা কষা শামুক তুলে দিচ্ছে, কষা কষা। এখন জিভে জল পড়ে এসেছে, কি সুন্দর পাকাচ্ছে।
মামাকে একটা তুলে দিব টেস্ট করার জন্য।
তাহলে তো খুব মজা।
গরম কিন্তু, হ্যাঁ
হ্যাঁ তুলে দাও, বড় তুলে দাও না, সব থেকে বড়টা তুলে দাও, ওটা তুলে দাও।
ওটা খাইতেই পারবে না, ভালো লাগবে।
এতগুলা ঠান্ডা হোক,
হুম, আর এদিকে আমার ভাতটাও হওয়ার দিকে।
নিয়ে যাও এখানে।
তারপরে হচ্ছে বন্ধুরা এই যে চচ্চড়িটা করেছি, শুকনো মাছ, তারপর পটল, ঝিঙে এসব দিয়ে আলু দিয়ে করেছি, খুব সুন্দর হয়েছিল খেতে, টেস্টিও হয়েছিল। মাছ খেতে খেতে না, বড় মাছ বলো ছোট মাছ বলো, খেতে খেতে একদমই ভালো লাগে না। তো এখন দুদিন শুকনো মাছ দিয়ে ট্রাই করছি, খুবই ভালো লাগছে। একঘেয়ে মাছ মাংস চিকেন এসব খেতে খেতে মানে মাটন একদমই ভালো লাগছিল না। তারপরে আমার অবভিয়াসলি টাকুয়ার রান্নার ঝোলটা হয়ে গেছে। দেখো কি সুন্দর হয়েছে, কতটা জল দিয়েছিলাম, তারপরে ফুটাতে ফুটাতে একদম শুকিয়ে ফেলেছি, দেখেছো হালকা মানে ঝোল রয়েছে।
সোনা, কি দিয়ে খাচ্ছ?
হ্যাঁ বলো না কি গরমে আমি শামুক খাচ্ছি,
কেমন লাগছে?
ভাবতে পারি অনেক দারুণ লাগে।
কিভাবে খাইতে হয় একটা খায়া দেখায় দাও তো বন্ধুদেরকে। শামুকটা খায়া দেখায় দাও। বেড়েছে? খাও।
আজকে খেতে খেতে অনেকটা দুটো আড়াইটার মতো বেলা হয়ে গেছিলো। আর আমার জন্য ভাত নিয়েছি, আর মেয়ে অতগুলো ভাত খাবে না। তারপরে আমি এদিকে দেখো ভাত নিয়ে নিয়েছি। আর হচ্ছে প্রচুর গরম লাগছিল বলে দেখো ফ্যানটা চালাবো, কিন্তু ভিডিওটা অন করা ছিল বলে ফ্যানটা একটু অফ করে দাঁড়িয়েই খেয়ে তোমাদেরকে দেখালাম যে কতটা টেস্টি হয়েছে। সত্যি খুব টেস্টি হয়েছিল আর খুব ভালো লেগেছে। তোমরাও খেয়ে দেখো এই টাকোয়ার রান্না খুব টেস্টি লাগে। আর সবাই তো পছন্দ করবে না, আমি জানি এটা সবাই ভালোবাসে না, কিন্তু চোখের জন্য অনেক উপকারী জানো এই টাকোয়া খাওয়া।
তো মাম্মা কিন্তু অতগুলো ভাত খায়নি। তো আজকে আমি বড় থালাতে দিয়েছিলাম, যেহেতু গরম ছিল প্রচুর, মানে এদিক দিয়ে রান্না করে ওদিক দিয়ে মেয়েকে খেতে দিয়ে দিয়েছিলাম। তো তারপরে ও যেটুকুনি পেরেছে খেয়েছে, আরটুকু ফেলে দিয়েছে। আর এদিকে আমার দেখো খাওয়া দাওয়ার পরে এখানে সব খাওয়া দাওয়ার পরে না, আমি আগে এটা গুছিয়ে রেখেছিলাম, তোমাদের দাদাভাই এসে খাবে, কাজে চলে গেছে। তারপরে সন্ধ্যের দিকে একটুখানি যে রাস মাঠের ওইদিকে গিয়েছিলাম। আর ভিডিওটা আমি আজকে কিছু করিনি, শুধু রান্নাবান্নাই দেখালাম। জানি না তোমাদের কেমন লেগেছে, যদি ভালো লাগে লাইক করো। আর পাশে থেকো, প্রচুর গরম, তাই মানে ভিডিও করতে ইচ্ছে করছিল না।